ওজন কমানোর জন্য সেরা একটি সাপ্লিমেন্ট, আর সেটি হচ্ছে ন্যানো স্লিমিং জুস। এই সাপ্লিমেন্টটি সম্পূর্ণ ন্যাচারাল সাপ্লিমেন্ট, যার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই সাপ্লিমেন্টটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং অনুমোদিত। আর এই সাপ্লিমেন্টটি ম্যানুফ্যাকচার করেছে এলিট কর্পোরেশন কোম্পানি, আর ফর্মুলা আনা হয়েছে আমেরিকা থেকে। এই সাপ্লিমেন্টটিতে যে যে উপাদান দেওয়া হয়েছে সবগুলোই ন্যাচারাল উপাদান, যার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন বিভিন্ন ব্যস্ততার জন্য বা ডায়েট করেও ওজন কমাতে পারতেছেন না, তাদের জন্য এই সাপ্লিমেন্টটি সহজ একটি সমাধান হতে পারে এবং বেস্ট একটি সমাধান হতে পারে। সো যারা ওজন কমাতে চাচ্ছেন তারা এই ন্যানো স্লিমিং জুসটির উপর ভরসা রাখতে পারেন। আপনার শরীরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আমি আগে বলে রাখছি, এই সাপ্লিমেন্টটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং অনুমোদিত, সো কোনো পার্শ্ব প্রতিক্রিয়াই হবে না। এই সাপ্লিমেন্টটি সেবন করার ফলে আপনার শরীরের এক মাসে সাত থেকে আট কেজি পর্যন্ত ওজন কমে। সো আপনারা যদি সাত থেকে আট কেজির মতো ওজন কমাতে চান তাহলে এক মাস সেবন করলেই হচ্ছে একটা সাপ্লিমেন্ট। আর যদি এরও বেশি ওজন কমাতে চান তাহলে দুই মাস খেতে হবে। দুই মাসে মিনিমাম পনেরো কেজির মতো ওজন কমে আসে, ঠিক আছে। আরেকটা বিষয় আসে, অনেকে জিজ্ঞেস করেন সাপ্লিমেন্ট খাওয়ার সাথে সাথে কি ডায়েট করতে হবে বা হচ্ছে জিম করতে হবে বা হাঁটাহাঁটি করতে হবে। দেখেন, এই সাপ্লিমেন্টটি আপনার ওজন কমাবে, ধরে রাখার দায়িত্ব আপনার। যদি আপনি ডায়েট করে না চলেন, বাইরের ফাস্ট ফুড বা যদি হেভি খাবারগুলো বা মাংসগুলো, লাল মাংসগুলো যদি বেশি খান, তাহলে কিন্তু আপনার ওজনটা আবার বেড়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। সো ওজন কমাবে এই সাপ্লিমেন্টটি, ধরে রাখার দায়িত্ব আপনার। সেই জন্য আপনাকে অবশ্যই ডায়েট করতে হবে, অ্যালকোহল জাতীয় জিনিসগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে, ধূমপান অ্যাভয়েড করতে হবে, ফাস্ট ফুড অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে, লাল মাংসগুলো অ্যাভয়েড করতে হবে। সো এই বিষয়গুলোকে নজর দিতে হবে। তাছাড়া আপনার ওজনটা কমার পরে ধরে রাখা কখনোই সম্ভব না। সো অবশ্যই এই বিষয়গুলো মেনে চলবেন। আর এই সাপ্লিমেন্টটি আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন, তারপরে নেওয়ার সময় দেখে নিতে পারবেন, ঠিক আছে। প্যাকেটের পিছনে কিউআর কোড থাকবে এবং একটা অথেন্টিকেশান কোড থাকবে। স্ক্যান করার পরে একটা অথেন্টিকেশান কোড চাবে, সেই অথেন্টিকেশান কোড এখানে ঘষে বের করে দিতে হবে। একটা কোড একবার ইউজ করতে পারবেন যাচাই করার সময়। এছাড়াও প্যাকেটের পিছনে বিএসটিআই অনুমোদিত সিল থাকবে, প্যাকেট খোলার পরে ভিতরের প্যাকেটে এলিট কর্পোরেশন লেখা থাকবে। এই কয়েকটি বিষয় আপনারা দেখে নেবেন যেখান থেকেই নেন না কেন। আর আমাদের কাছ থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। সো অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বা বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।